আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। এত চমৎকার এত সুন্দর একটি ড্রেস এবং এত রিজনেবল প্রাইসে, মানে ভিডিওটি এবং ডিজাইনটি দেখার পর এমন হতে পারে যে ড্রেসটি অন্য অন্য ড্রেসের কথা আপনার ভুলেও যেতে পারেন। খুবই চমৎকার বুটিক্সের একটি পার্টি কালেকশন চলে আসছে। কালারটা জাস্ট ওয়াও, মানে কালারটা কিন্তু এটা ক্রিম কালার, মানে অফ হোয়াইট না সাদা, এটা ক্রিম, একটু লালচে ধরনের সাদা। খুব সুন্দর একটা ডিসেন্ট কালেকশন এবং ঈদের একটা পার্টি ড্রেস, যেটা বুটিক্সের মধ্যে যারা বাজেটের মধ্যে একেবারে ডিফারেন্ট কিছু চাচ্ছেন, আজকের এই ভিডিওটি রিয়েলি তাদের জন্য স্পেশাল। মাত্র 1650 টাকা, মানে 1650 টাকা এই ড্রেসটা নিতে পারবেন। এটার কিন্তু কাপড়টা আমি একটু বলি, এটার মূল কাপড়টা থাকবে বুটিক্সের একটা আলাদা ধরনের ফ্যাব্রিক, যেটা অন্য অন্য ফ্যাব্রিকের চেয়ে একদমই আলাদা। দুটি কালার কিন্তু চলে আসছে। প্যান্টের কাপড়টা থাকবে হচ্ছে এরকম প্রিন্টের উপর, এবং এটার সাথে কি আসছে, এটার সাথে ব্লু আসছে না, আচ্ছা ব্লু ম্যাজেন্টা কন্ট্রাস্ট। আর মূল হচ্ছে এটা দোপাট্টা। আপনি এটার ম্যাটেরিয়ালটা আপনি হাতে না ধরলেও বুঝতে পারবেন না এটা আসলে কি। 1650 টাকা এত সুন্দর একটা ড্রেস। যারা ঈদের ড্রেস চাচ্ছেন গিফটের জন্য বা কটন বেজে ব্যতিক্রম কিছু চাচ্ছেন, আজকের ভিডিওটা রিয়েলি স্পেশাল। অর্ডারটা কিন্তু মিস করবেন না আপুরা, দেখার সাথে সাথে চেষ্টা করবেন খুব দ্রুত এগুলো পারচেস করার। এই নম্বরগুলো থেকে দেশ প্রবাস থেকে যারা নিজের জন্য অথবা গিফটের জন্য ড্রেসগুলো নিতে চাচ্ছেন, খুব জলদি স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে। তবে একটু হোয়াটসঅ্যাপে দিলে ভালো হয়, ইমোটা আমাদের একটু প্রবলেম করতেছে, ঠিক হতে একটু সময় লাগবে। যে ডিজাইনটার কথা বলছিলাম ফার্স্ট টু লাস্ট দেখতে পাচ্ছেন, মানে পুরোটা ডিজাইনে কিন্তু একটা শিল্প, মানে এগুলো দেখার সাথে সাথে নেওয়ার একটু চেষ্টা করবেন, না হলে ভাবতে ভাবতে শেষ হয়ে যাবে। রিয়েলি অসাধারণ একটু ম্যাটেরিয়াল কটনের ডিজাইনটা দেখতে পাচ্ছেন যে পুরোটা ডিজাইন কিভাবে গুছানো, মানে একটু সামনে আসো তো ভাইয়া, একেবারে নেক থেকে শুরু করে এটার যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন যে পুরোটা কিন্তু এগুলো হোয়াইট সুতার উপর কাজ করা এবং এই সুতাটা পুরোটা কাজ করা। এখানে যা দেখতেছেন পুরোটা কিন্তু কাজ, মানে ওয়ার্ক ওয়ার্ক ওয়ার্ক। আর এগুলো কিন্তু প্রিন্টেডের উপর, মানে টোটাল ডিজাইনটা দেখেন যে কত ধরনের কিন্তু ডিজাইন আসছে। আপনি এই কাজটা যদি একটা ফ্রেমে এরকম পুরো বডি আসতো এটার একটা ধরন, বাট এটা আলাদা আলাদা সুইং, মানে এগুলো কিন্তু ক্রিটিক্যাল। এই যে দেখতে পাচ্ছেন পুরোটা সুতার, এগুলো ক্রিটিক্যাল ডিজাইনের ক্রিয়েটিভিটি সৌন্দর্য কিন্তু এগুলোই। প্রচুর বডি ক্যাপাসিটি আছে, মানে মনে যেভাবে চায় সেভাবে কিন্তু মেক করতে পারবেন। এই জিনিসটা, এই ড্রেসটা আমার ভালো লাগছে যে আলাদা আলাদা একটা ফ্রেম, কিন্তু প্রতিটা ডিজাইনের ধরন কিন্তু একদমই আলাদা। খুব সুন্দর একটা ড্রেস, যেভাবে মনে হচ্ছে মেক করতে পারবেন। ব্যাক পোর্শনটা কিন্তু প্রিন্টেড থাকবে সুন্দর। আর স্লিভসের জন্য এত বিশাল কাপড় দেওয়া আছে, আসলে দেখেন কত পরিমাণ কাপড়, মানে স্লিভসের জন্য অনেক বিশাল কাপড়। আপনি এটা কাপড়ের কমতি নেই। 1650 টাকা যে একটা পার্টি কালেকশন এত সুন্দর হতে পারে, আমি এই জন্য ভিডিও শুরুতে বলছি যে এই ড্রেসটা দেখার পর অন্য কিছু নেওয়ার কথা ভুলেও যেতে পারেন। এবং প্যান্টটা দেখেন কত সুন্দর একটা প্যান্ট। অবশ্যই এই ডিজাইনটাতে প্যান্টটা তৈরি করা লাগবে, ভালো লাগবে ইনশাআল্লাহ। দেখার সাথে সাথে আপুরা নেওয়ার চেষ্টা করবেন। এগুলো কিন্তু অল্প সময় স্টে করে, হ্যাঁ, প্রতিটা কিন্তু মানে বান্ডেলে বান্ডেলে আসছে, মানে যাদের লাগবে নিয়ে নেবেন খুব দ্রুত, নিজেদের জন্য যার জন্য এরকম বান্ডেল বান্ডেল সহ নিয়ে নেবেন, কেমন? মাত্র 1650 টাকা। দোপাট্টা দেখাচ্ছিলাম, এত গাছ থাকার পরে কিন্তু দোপাট্টা যদি সিম্পল আসতে কেউ কিছু মনে করতেন না, বাট এটার দোপাট্টা দেখেন, একটু সোজা করো, কি পরিমাণ ওয়ার্ক, কি পরিমাণ কাজ। পুরোটা দোপাট্টা একটা ফ্রেমে আসছে, যে এরকম করে ফ্রেম করে ডিজাইনটা করা দেখেন, আর ফুললি ওয়ার্ক করা। কাপড়টা একটা আলাদা ধরনের কটন, অবশ্যই 100% সুতি এবং এটা অন্য ধরনের। আর কাপড়টা আমি বলছি এটা কিন্তু একটু ক্রিম কালার, একটু লালচে ধরনের সুন্দর একটা কালার, মানে যে কাউকে ভালো লাগবে। তবে আমি একটা রিকোয়েস্ট, আবার একটু প্যান্টটা উপরে দিয়ে দিলাম না, আমি রিকোয়েস্ট করছিলাম যে ড্রেসটা দেখার সাথে সাথে একজন আপু কিন্তু মিস করবেন না, নিয়ে নেবেন। খুব সুন্দর একটা ড্রেস, প্রাইস দিচ্ছি মাত্র 1650 টাকা। দেখার সাথে সাথে খুব দ্রুত নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। স্ক্রিনশটটা পাঠিয়ে দেবেন এই নম্বরে। kenakata সারা বছরের মতো ঈদেও কিন্তু আপনাদের জন্য এত সুন্দর সুন্দর কালেকশন একদম বাজেট প্রাইসে প্রোভাইড করে আসতেছে। আজকে কিন্তু এর ব্যতিক্রম না, আমাদের কোয়ালিটিতে কোনো প্রকার কম্প্রোমাইজ নেই। আপনার শুধু দেশ প্রবাস থেকে এত পরিমাণ সাড়া পাচ্ছি, অন্য অন্য বছরের তুলনায় এবছর বেশি পাচ্ছি। যথারীতি এটার চেঞ্জ হচ্ছে, এটা হচ্ছে গ্রিনের মধ্যে, এটা ব্লুর মধ্যে আসছে এবং এটার যে ডিজাইনটা আমি দেখাই, সেই যথারীতি কাজগুলো দেখেন যে একই টাইপের, মানে অনেকগুলো ধরনের কাজ, ম্যাটেরিয়াল দেখেন, এগুলো আলাদা আলাদা কাজ। এই জিনিসটাই ড্রেসের একটা ক্রিয়েটিভিটি ভালো লাগছে। একটা ধরনের একটা প্যাটার্নের কাজ হলে কিন্তু একটাভাবে হয়ে যেত, এটা আলাদা আলাদা কাজ, খুবই ক্রিটিক্যাল। মানে এরকম একটা ক্রিটিক্যাল ডিজাইন এত রোল মানে বাজেটের মধ্যে পাচ্ছেন মাত্র 1650। না নিলে কিন্তু রিয়েলি মিস করবেন। এখানে ব্লু কাপড়ে কিন্তু প্যানেল করা আছে। হ্যাঁ, ব্যাক পোর্শনটা একটু দেখাই, আবারও একটু দেখাই দিই। ব্যাক পোর্শনটা প্রিন্টেডের উপর থাকতেছে। আর যে ম্যাটেরিয়ালটা তো অবশ্যই একটা বুটিক্সের কটন, মানে বুটিক্সের কটন মানে এটা অন্য লেভেলের কটন। খুব ইজিলি, যেহেতু গরম আসছে, খুব ইজিলি মেক করতে পারবেন। আর এটার দোপাট্টার কাপড় দেখেন, এটা সরি এটা স্লিভসের কাপড়, মানে কত পরিমাণ কাপড় চান, 3/4 স্লিভ ফুল স্লিভ বানানোর পরও কাপড় থাকবে। এটা কাপড়টা ধরার সাথে সাথে ভালো লাগবে ইনশাল্লাহ। আর প্যান্টের কাপড়টা অসাধারণ লেভেলের সুন্দর, যেভাবে মনে চায় বানিয়ে নেবেন। এই ভিডিওটি দেখার পর আপনারা কিন্তু সময় নেবেন না, ভাবারও নেবেন না, নিয়ে নেবেন, চোখ বুঝে ভালো লাগবে। মানে এত লো বাজেট এত সুন্দর ড্রেস। এবং দোপাট্টার কথা বলছিলাম যে পুরো ডিজাইনটা যেমন গর্জিয়াস, পাশাপাশি দোপাট্টাও গর্জিয়াস। পুরোটা দোপাট্টা এরকম ফ্রেম করা, ডিজাইন করা এবং অসম্ভব সুন্দর। এত কম প্রাইসে 1650 টাকা এই ড্রেস, আনবিলিভেবল। যারা নেবেন তারাই জিতে যাবেন, যে নেবেন তারাই জিতবেন। মাত্র 1650 টাকা এত সুন্দর একটা ড্রেস kenakata কিন্তু প্রোভাইড করতেছে আপনার জন্য। আর গিফটের জন্য নিজেদের জন্য নেন, এরকম বান্ডিল বান্ডিল সহ নিয়ে নেবেন ইনশাল্লাহ। যার যত পিস খুশি লাগে খুব আর্লি নিয়ে নেবেন, পর্যাপ্ত কোয়ান্টিটি আছে। জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে দেবেন এই নম্বরগুলোতে। ভিডিওটি, প্রোডাক্টটি কেমন লাগলো অবশ্যই মন্তব্যে জানাবেন। ভালো লাগলে খুব দ্রুত একটি লাইক দিয়ে দেবেন, মন্তব্য অবশ্যই জানাবেন, ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।